নমস্কার বন্ধুরা, বাগান পরিচর্যায় ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন সকলে। সুপ্রিয় বন্ধুরা, বর্ষা চলছে, এবার আরও বাড়বে বর্ষার বৃষ্টি, সঙ্গে নিম্নচাপ থাকবে। এই সময়ে সবথেকে বেশি অসুবিধা আমাদের ছাদ বাগানের যে সমস্ত গাছে ফুল ফল আসছে, ফল ধরেছে, সবজি হচ্ছে, সেই সমস্ত গাছের খাদ্যের ঘাটতি হবে। আর খাদ্যের যদি ঘাটতি হয়, ফুল আসা বন্ধ, ফল বড় হবে না, যেমন বন্ধ হয়ে যাবে ফুল ফল আসা, তেমনি ফলনটা কমে যাবে। এর সঙ্গে বাড়বে রোগ পোকার আক্রমণ। খুব সহজে এই তিনটি জিনিসের মোকাবেলা করবেন কিভাবে, সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, কোনো স্কিপ করে বেরিয়ে যাবেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যত বর্ষাই হোক ছাদ বাগানের গাছগুলি আপনার ভালো থাকবে, মরবে না একটি গাছও, এবং ফুল ফল সবজি পেতে কোনো অসুবিধাই হবে না। কোনো ঝামেলা ছাড়া ছাদ বাগানের সমস্ত গাছগুলি ভালো থাকবে, মরবে না একটিও গাছ জলের চাপে। তার জন্য প্রথম যেটি করবেন, এঁটেল মাটি এই সময় সব থেকে ভালো কাজ করে। এই এঁটেল মাটি টবের মধ্যে দিয়ে পুরো টবটিকে ভরিয়ে দিন, বৃষ্টির জল যেন কোনোভাবেই টবে জমে না যায়। আর এই এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা কম, দ্রুত শুকিয়ে যায়। টবের মধ্যে জমে থাকা জল শোষণ করে নেয়, ফলে কোনো গাছের জলের কারণে শিকড় পচে মারা যাবে না একটি গাছও। নার্সারিতে দেখবেন সমস্ত চারা এঁটেল মাটিতে করে থাকেন। কেন? প্রতিদিন দুবেলা জল দিতে হয়। ওর শিকড়গুলো কিন্তু জলে পচে একটি গাছও মারা যায় না। যত বর্ষার বৃষ্টি হোক দেখবেন নার্সারিতে খোলা জায়গায় আছে। তো আমরা সকলেই জানি গাছ তার নিজস্ব স্বভাবে টবের মাটির জল শোষণ করে বাষ্প আকারে সব সময় বার করে দেয়। কিন্তু সব সময় বৃষ্টি হলে, অতিরিক্ত বৃষ্টি হলে টবের মাটিতে জল জমে গেলে শেষ করতে পারে না। এটা তো পাম্প মেশিন নয় যে বেশি করে অল্প সময়ে জলটা বের করে দেবে। তাই টবের মাটিতে জল না জমে তার জন্য এই কাজের বিকল্প নাই। সবাই এর তো শেড নাই, তাই প্রথমে এই কাজটি আপনারা করে নিলে গাছগুলির জলের চাপে শিকড় ও গোড়া পচে একটি গাছও কিন্তু মারা যাবে না। দ্বিতীয়, টবের মাটিতে খাদ্য দেয়া ভরা বর্ষায় বন্ধ করুন। খাবার দিন গাছে স্প্রে করে। যখন একটু বৃষ্টি কমবে, এনপিকে 20-20-20 বা 19-19-19 এই সারটি এমার্জেন্সি গাছের খাবার। খরা বর্ষা প্রতিকূল অবস্থায় এটি ব্যবহারের জন্য। যখন টবের মাটিতে খাদ্য দেওয়া যায় না, তখন এই অস্ত্র কাজে লাগালে গাছ ভালো থাকে। প্রচণ্ড গরমে খরার সময় টবের মাটিতে খাদ্যের ঘাটতি হয়, তখন এটি গাছে স্প্রে করে দিলে যেমন গাছের খাদ্য ঘাটতি মিটে যায়, তেমনই অতিরিক্ত বর্ষাকালে টবের মাটিতে বৃষ্টি হলে, জল জমে গেলে খাবার দেয়া যায় না, এই সময় খাদ্য ঘাটতি মেটাতে পারে এখন 20-20-20 এনপিকে স্প্রে করে। তাহলে যেমন গাছের খাদ্য ঘাটতি মিটবে, তেমনি গাছগুলির খাবারের অভাবে ফুল আসা, ফল কুঁড়ি ঝরা বন্ধ হবে। 1 লিটার জলে 5 থেকে 10 গ্রাম জলে গুলে এই সময় গাছে 7 দিন পর পর স্প্রে করে আপনাকে যেতে হবে। এটি বাগানের সমস্ত গাছেই আপনারা স্প্রে করতে পারেন। বর্ষা মানে গাছের বৃদ্ধি, নতুন পাতায় শাখা পোশাখায় ভর্তি হবে গাছগুলি। বেশি এখন দুটি পোকায় গাছের পাতা খেয়ে ক্ষতি করে। জীবাণু বাতাস জল হতে গাছে ছত্রাক সৃষ্টি করে, গাছগুলির ক্ষতি করতে পারে। তার জন্য সহজ উপায়ে কিভাবে এর মোকাবেলা করবেন? নিম শ্যাম্পুর সঙ্গে ডেটল মিশিয়ে গাছে স্প্রে করলে এই দুই জিনিসের হাত থেকে আপনার বাগানের গাছগুলিকে বাঁচাতে পারবেন খুব ভালোভাবে। প্রতি 7 দিনে একবার করে গাছে স্প্রে করে যেতে হবে। আমার গাছগুলি দেখুন, বেগুন, ঢ্যাঁড়স, শশা, ফুলের গাছ, ফলের গাছগুলি কত সুন্দর রয়েছে। গাছের চেহারা বড়, চওড়া পাতা, গাছে ফুল আসছে, ফল রয়েছে। আপনারা সামান্য সময়ে এই কাজগুলি করুন, দেখবেন বাগানের সব গাছই ভালো থাকবে, পোকা হবে না, রোগ হবে না, শিকড় পচবে না। আর যদি দেখেন গাছে পোকা রয়েছে, কন্ট্রোল করতে পারছেন না কোনো কারণে, তাহলে নিম শ্যাম্পুর সঙ্গে কাঁচা লঙ্কা বা গুঁড়া লঙ্কা মিশিয়ে গাছে স্প্রে করুন, সব ধরনের পোকা মারা যাবে, কন্ট্রোল করতে পারবেন আপনার বাগানের সমস্ত গাছের পোকামাকড়।
কখন স্প্রে করবেন? বৃষ্টি ছাড়লে স্প্রে করুন। পোকার জন্য সকাল এবং বিকালের দিকে করলে বেশি কাজ পাওয়া যায়। এখন অনেকেই বলবেন যে এঁটেল মাটি কোথায় পাবো? এই মাটি সংগ্রহ করে এবার থেকে রেখে দেবেন, বিশেষ করে বর্ষার জন্য। বাড়িতে যে মাটিতে কোনো জৈব সার মেশানো নেই, সেই শক্ত মাটি বা পরাপতিত জায়গার মাটি, সেই মাটি দিয়ে টবটি এখন সম্পূর্ণ ভরে দিন, কাজ হবে এই মাটিতেও। বন্ধুরা, উর্বর জৈব মাটিতে যেমন গাছ ভালো হয়, জলের যেমন প্রয়োজন হয় গাছ বাঁচাতে, আবার এই দুই জিনিসই বর্ষার সময় টবের গাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই সব সময় বর্ষার আগে জল ধারণকারী জৈব কম্পোস্ট সার মাটিতে বাদ দিয়ে প্লেন মাটি ভরে টবটির ফাঁকা জায়গা ভরিয়ে দিলে দেখবেন একটি গাছও কোনোদিন মরবে না বর্ষায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকুন সকলে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে।